আপনার ভিডিওগুলোতে আপনার ফলোয়ারদের আর্কষণ এবং বিমোহিত করতে কয়েকটা বিষয় যদি মেনে চলেন, তাহলে আপনি সবার কাছে বিমোহিত হবেন। এক হলো, আপনি যে সমস্ত ভিডিওগুলো পোস্ট করেন সে সমস্ত ভিডিওগুলোতে কেউ যদি কমেন্ট করেন, তাহলে সেই কমেন্টের উত্তর এমনভাবে দিবেন যাতে প্রশ্ন উদ্ভব হয় এবং সেই প্রশ্নের উত্তর অবশ্যই আপনার ফলোয়ার কিংবা ফ্রেন্ড দিতে বাধ্য। এভাবে করার পরে আপনার প্রোফাইলটা সুন্দরভাবে রিচ এবং এনগেজমেন্ট দুইটাই বাড়বে। শুধুমাত্র hi, hello, congratulation, happy birthday এই জিনিসটা লিখলে হবে না, এর সাথে কিছু সুন্দর সুন্দর কথাবার্তা বলতে পারেন, শোনাতে পারেন, লিখতে পারেন, এই এমনটাই। দুই নম্বর হলো, যে সমস্ত ভিডিওগুলো আপনি পোস্ট করেন সে সমস্ত ভিডিওগুলোর ক্ষেত্রে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনার সমকক্ষ, অর্থাৎ সমানভাবে আপনার সাথে কম্পিটিশনের মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে। তাদেরকে সুন্দর সুন্দরভাবে আপনি প্রাসঙ্গিক কমেন্ট করে আসবেন, যে প্রাসঙ্গিক কমেন্টগুলো হবে উভয়ের জন্য, সবার জন্য সুন্দর, গ্রহণযোগ্য এবং মনের মধ্যে যাতে সেই প্রশ্ন ধরে, অর্থাৎ সবার মনের মধ্যে যাতে একটা জানার আগ্রহ সৃষ্টি হয়, সেমন ঠিক সেভাবে আপনাকে প্রশ্নগুলো বা কমেন্টগুলো করতে হবে। আবার আপনি যে সম্পর্কে বা যে বিষয় নিয়ে আপনি বলতে চান, শোনাতে চান, সে সমস্ত রিলেটেড কোয়েশ্চন রেখে আপনার পোল সেকশনে গিয়ে এক্সপার্ট কোয়েশ্চন করবেন। এতে আপনার সে পোলের কোয়েশ্চন কেউ যদি দেখে তাহলে আপনাকে অবশ্যই কমেন্ট করবে বা ভোট দিবে এবং সেই প্রশ্নের উত্তর, প্রশ্নের কত পার্সেন্ট, কে কয়জন ভোট দিল, এসব বিষয় আপনাকে গ্রহণযোগ্য করে তুলবে। এভাবে আপনার প্রোফাইলটা সুন্দর এবং সাবলীলভাবে ডে বাই ডে গ্রো হবে। তাই শুধুমাত্র অহেতুকভাবে কোনো কিছু আপলোড না করে সুন্দর পরিপাটি গোছানো, মানে সবার কাছে গ্রহণযোগ্য হয় এমন প্রশ্ন রেখে সুন্দর সুন্দর ভিডিও গুলো আপলোড দিতে হবে। এর এতে আপনার আমার সবার ক্ষেত্রে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, যার মাধ্যমে নিজেদের প্রোফাইলগুলো সুন্দরভাবে ডেভেলপ হবে। আশা করি এই তিনটা বিষয় মেনে চললে আপনাদের প্রোফাইলগুলো সুন্দরভাবে এগিয়ে যাবে। ধন্যবাদ।